দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় আলোচিত শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো আলোচনার শীর্ষে, তার মধ্যে শুরুতেই থাকছে জার্মানি ও নেটোর নিরাপত্তার জন্য ছয়শো ব্যালিস্টিক এয়ার ডিফেন্স সিস্টেম দেয়া হচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পেন্টাগন। হামাসের বিপক্ষে ইসরায়েল সফল হবে না, ধারণা বাইডেন প্রশাসনের। যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রচারণায় বাইডেন বলেন, দারুণ প্রেসিডেন্ট হবেন কমলা হ্যারিস। পশ্চিম তীরের গ্রাম জ্বালিয়ে দিল ইসরায়েলি বসতকারীরা। অবরুদ্ধ গাজায় আরও ছাপ্পান্ন জন নিহত। তুরস্কে সামরিক অফিস স্থাপন করল ইউক্রেন। এই অঞ্চলে নিয়ন্ত্রণ ধরে রাখা এবং জনগণের তাৎক্ষণিক চাহিদা মেটাতে এই কার্যালয় স্থাপন করা হয়েছে বলে জানানো হয়। উত্তর কোরিয়ার সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক চায় রাশিয়া। দেশটির স্বাধীনতা দিবস উপলক্ষে পাঠানো এক শুভেচ্ছা বার্তায় এ আকাঙ্ক্ষার কথা জানান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নরেন্দ্র মোদীর একশো তিয়াত্তর বক্তৃতার মধ্যে একশো দশটি মুসলিম বিদ্বেষ, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। পশ্চিমবঙ্গে চিকিৎসককে দর্শন ও হত্যার প্রতিবাদে হাসপাতালের চিকিৎসক ও শিক্ষার্থীদের বিক্ষোভ। ভারত জুড়ে কর্মবিরতির ডাক চিকিৎসকদের। সাঁইত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রী পেল থাইল্যান্ড। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আলোচিত শীর্ষ সংবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।